ছোটবেলায় তো হইলে বড় তো সারে নিয়ে গেলে আড্ডায় মারে, বন্ধু বান্ধব গেল টই টই করে ঘুরে বেড়ায় আর সারা রাত বেড়ে ঘুমায়। এটা কি নেশা পানি করে নাকি?
আরে আব্বা, তুমি যে চিল্লাই যাচ্ছ বাইরে, আমি অনেকক্ষণ ধরে এটা করতেছি। আমি কইছি যে আব্বা তোর বকবো না, হ্যাঁ একটু আগে ঘুমাইছি।
আরে হ্যাঁ কোনকার জমিদার, আমি দুনিয়ার কাম শেষ করে আইছি, হ্যাঁ এখনো ঘুমায়। আরে উড়া, হ্যাঁ কি রাত বেড়ে চুরি করে নাকি?
সারা রাত কই খায় না যে আমি কেমনে কইতাম, কইতে মানুষ লাগে উল্টা পাল্টা কয়ে ঘুমানো ঠেলা খাটে নিচে জায়গা, আমি এটা নিয়ে বার করে খাটে নিয়ে বই।
আরে হ্যাঁ বাপি কি নবাব সিরাজউদ্দৌলা নাকি? সারাদিন কাম করে আমি বস্তা বেড়ে লই আই আর হুয়ে হুয়ে হ্যাঁ কাল খাইবো, এটা হয় নাকি?
এ ভাই কইতে উঠ তাড়াতাড়ি আয়, না কিন্তু আব্বাই কানে কোনে দিব।
হ্যালো পাপা, গুড মর্নিং।
আরে বেটা বেলা বাজে দুইটা, হ্যাঁ গুড মর্নিং কইতে আই.
আব্বা, রাইতে একটা অনুষ্ঠান আছিল বুঝছেন, অনেক চিল হইছে, এর লেগে ঘুমাইতে একটু দেরি হয়ে গেছে।
রাইতে হঠাৎ খাইতে থাকতে চেহারাটা তো কাউন্নান হয়ে গেছে।
দেখছস কি কারবার, এইরকম ঘুম রাখতে ডাইকাই না কুদায় তাই না হেসাল পারতাছে আমার লগে। আমার মন ডাইতাছে এই বাপটারে হালাইয়া নতুন একটা বাবান খান।
ই কইলে হইল, হ্যাঁ বাপ ফাল্টাই লাগবো। হুম ভাত নামা দিতেছে, এই ধর দু কেজি মাংস লয়ে এসে।
কি টিয়া দাও না দাও, খালি আমার সারাদিন হুকুম হুকুম। এই তোমার ছোট পোলা আছে না, ছোট পোলা হুকুম দিতে না, আমার খালি কেমন হুকুম দাও, একটু বানায় টোনায় দিলেও তো পারতাম। হুম, খালি আমার কামের হুকুম।
হুম হ্যাঁ রে বাড়াইয়া দিতাম, খাইয়া দেওয়ার কাম নাই। আর দিন বন্ধু বান্ধব ঘুরতে উঠে করে ঘুরে নেশামানি করবো। হ্যাঁ তুই এনে দাঁড়িয়েছিস কা? তুই তাড়াতাড়ি স্কুলে যা, আমি কামটা সারাই।
বন্ধুর একটা ফোন দেওয়ার দরকার আজকে, আর তো না শুলে মলে কিছু খাওয়ান লাগবো। দিয়ে কই আছে। হ্যালো বন্ধু, বন্ধু তুই কই রে? হ্যাঁ হ্যাঁ আমি সদরের সামনে আছি, আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে রাখ। হ্যাঁ আবার এই বর দুপুরের মধ্যে শ্মশানে গিয়ে বই রয়েছে কিনলে গিয়া কি লে ডাক দিল। আচ্ছা দেখি কি লে ডাক দিস. কি রে বন্ধু, এই বর দুপুরে শ্মশানের মধ্যে কি লেগে আইতে বলি?
আরে বন্ধু অনেকদিন ধরে কিছু খাইটেই না, লসকে গিয়া একটু মারা দিই গা।
আরে মামা তুই মনের কথা কইছিস আমার। আজকে সারাদিন খামু, সারাদিন খাইয়া সারাদিন চিল করমু, চিল কইরা একবার টালইয়া মাথা লইয়া পইরা থাকমু।
তাইলে বন্ধু টাকা দে।
জায়গা বন্ধু আমি খাইতাম না।
আরে বন্ধু আয় আয়, আয়, তোর টাকা লাগতো না, আমি তো টাকা দেবো, আয়। বেটা তোর তো আস্তে শুরু হয়ে গেছে বেটা, আয়।
আচ্ছা মামা তো এক কাম করবি, একেবারে দামি ব্র্যান্ডের বিদেশি আনবি, ঠিক আছে?
আচ্ছা আমার আনবো না, তুই কিছু টাকা দে।
না রে মামা খাইতাম না, খাওয়া বাদ দিছি, ভালো হয়ে গেছি গা।
মামা তুই চিন্তা করিস না, টাকা আমি দিব।
আচ্ছা মামা তো এক কাম করিস, একেবারে বালাটা বিদেশিটা আনবি, খাইয়া একেবারে পাঙ্ক হয়ে যাম গা।
টাকা আমি দিব। হ্যাঁ ঠিক আছে তাই। আরে বন্ধু নে, তোর আমি খাওয়াইতাছি, নে খা একবার, খাই ইচ্ছা লাগবারে।
হন বন্ধু, দুনিয়ার মধ্যে একটাই আমার বন্ধু আছে, সেইটা হইলো তুই বন্ধু, আমার কলজার বন্ধু, ফেফড়ার বন্ধু, তুই আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু।
বন্ধু তুই একটা খাওয়াইয়া রে বন্ধু রে, পুরো বোতল খাইলেছ রে বন্ধু রে। বন্ধু তোমার তো খাইয়া আমি এলাকাতেই রে বন্ধু রে। চিল বন্ধু চিল।
আর নাই মামা, আরো খামো।
বন্ধু আরো খাবি তুই এটা আবার কর।
আরে বেটা, তুই কয় টাকা নিবি? আমার আব্বাই নবাব সিরাজউদ্দৌলা, আব্বার টাকা পয়সার অভাব নাই, তুই নিবি কয় টাকা? এই লা, এই লাঠি টাকা।
আরে বন্ধু আমি তোর ভাই দিই যা, তোর আবার আরেকদিন খাওয়াবো না।
কি ব্যাপার, কোন সকালবেলা পাঠিয়েছি পোলাটার বাজারও, এখনো বেলা হয়ে গেছে আইতেছে না। কোনো না আবার আড্ডা মারতেছে কে জানে। কি রে তুই স্কুল থেকে আয় বছর, তোর ভাই তো এখনো আইতেছে না, তোর ভাইরে দেখছ?
না তো।
আর সহ্য হয় না। হ্যাঁ রে, এই সকালবেলা বাজারও পাঠাইছি, এখনো আইতেছে না, অথচ তুই স্কুল থেকে না আয় বছর।
কারা জানে কই গেছে না গেছে, না সর বুঝতেছে দেই সর আমার কি হয়েছে।
এটা কাকু বাড়ি, এটা আমাকে বাড়ি। এত বড় দালান, এত বড় দালান কেদায় তুলছে। এটা আমাকে বাড়ি, এটা রহিমউদ্দিনের বাড়ি। ওই রহিমউদ্দিন, রহিমউদ্দিন বাড়ি আসার এই পাড়া বাড়া।
কেডা রে, কেডা আমার নাম জানে ডাইরে কত বড় সাহস।
দেখ রহিমউদ্দিন, একটা কথা কইস না, পেটটার মধ্যে আমার খিদা, কোন সকালে বার হইছি।
দেখ দেখ দেখ, বাসের নাম ধরে ডাকতেছে। এই তোর মাংসের জন্য টাকা দিছি, টাকা কই? আর বদমাশ তুই কি খাইয়েছ?
আব্বা এটা, আব্বা ভাত খামু।
ভাত খাবি ঠিক আছে, তোর যে বাজারও ফাড়াইলাম, বাজার কো?
বাজার বাবা, আমি চারটা ভাত খামু।
আব্বা খিদে না ভাই উল্টা পাল্টা কইতাছে, এর আগে সাইডটা ভাত খেয়ে পারতেন।
আয় তুই ভাত খেতে আয়। শোন, খিদা লাগছে তোর এখন খাওয়াইছি, ভালো কথা। তোর বাজার জন্য টিয়া দিছি, টিয়া কই, টিয়া দে।
আব্বা আমি না সেনা, আমি না আমার কলিজার বন্ধু, ফেফড়ার বন্ধু, আমি হ্যাঁ কইছি, হ্যাঁ আছে না আমার বোতল খাওয়াইছে।
হ বাবা, আমি নি বেলা, তাহলে কি টাকাটা আমি নি নিছে?
বুঝছস ভাই, আমি নইটা আনিছে, আমি নে কইছে আরো বড় বোতল আইনা দিব, আমনে আইনা দিব। বুঝছস ভাই, তুইও খাবি।
দেখ দেখ, হ্যাঁ বাসারে ভাই কর। হ্যাঁ আমি একশো দিন কইছি তুই আমি না লগে চলবি না, না সিঙ্গার ফোলালো চলবি না। এই হারাম দাদা, তুই আমার বেতন বাইর ভাই, আমি না লগে থাক।
থাকলাম না তোর ভাই, গেলাম গা আমি আমিনের কাছে, আমিনে আমার রাখি।